আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। সো গাইস, আজকে রমজান মাসের প্রথম দিন। সো তার কারণে আমরা আমাদের ঘরটি সাজিয়েছি, যেহেতু রমজান। সো এটা আমি লিখেছি পুরোটাই। সো লিখে সাজিয়ে রেখেছি। লাইটটা কিনেছি অনলাইন থেকে। সো দেখুন, আমি সুন্দর করে আমার বাসা সাজিয়েছি, আমার মা সহ এবং আমি। সো এভাবেই সাজিয়েছি এতটুকু। তারপরে আরও অনেক কিছু আছে। তারপরে এই যে এই একটা টেবিল ম্যাট, মানে রানার বলতে পারেন, না টেবিল ম্যাটই বলা যায়। এটা টেবিলের নিচে আমরা দিয়েছি সৌন্দর্যের জন্য। এটার ভিতরে লেখা আছে রমাদান করিম। এটা আমরা অনলাইন থেকে কিনেছি। আর এই যে ইয়েটা আছে, মানে এই ওয়ালম্যাটটা, এটা আমরা সৌদি আরব থেকে এনেছি কাপড়, আর তারপরে এভাবে গ্লাস দিয়ে বান্ধাইছি। আর এটাও সেম সৌদি আরব থেকেই এনেছি। আর তারপরে এনে কাঁচ দিয়ে বান্ধিয়েছি। আর এটাও কিন্তু, এটা আমরা অনলাইন থেকে কিনেছি অনেক আগেই। আর এটা আমরা সৌদি আরব থেকে এনেছি, এটাও এনেছি আমরা সৌদি আরব থেকে সাজায় রাখার জন্য। সো আর কিছু নাই, টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।